কসবা কাণ্ডে শুধু শহর নয়, রাজ্যের রাজনীতিও তোলপাড়। আমাদের সঙ্গে অচিন্ত্য মণ্ডল রয়েছে, কথা বলবো। কোথাও গিয়ে এই যে শহরকে কেন্দ্র করে যে রাজনীতি গড়ে উঠছে, এই যে ফ্ল্যাট একটার পর একটা, এবং সেই ফ্ল্যাটকে গিয়ে যে দালাল রাজ, সেটা কোথাও গিয়ে ফাঁস হয়ে গেল, সামনে চলে এলো।
দেখুন, পুরো কলকাতাটাই দেখবেন ইললিগাল কনস্ট্রাকশন এবং সেখানে যে মানে কি বলবো তোলাবাজ তোলাবাজি করা, এগুলোর সাথে প্রত্যেকটা সময় আপনারা মোটামুটি তৃণমূলের নেতামন্ত্রীদেরকে যুক্ত পাবেন। আজকে দেখুন কলকাতার একটা কাউন্সিলরের টিকিট নিতে গেলে দেখবেন তৃণমূলের অনেক এমপি এমএলএরা এসে কলকাতা পৌরসভা বা কর্পোরেশনের টিকিট নেওয়ার জন্য লড়ছেন এবং বিভিন্ন জায়গায় টাকার বস্তা নিয়ে ভোটের আগে দৌড়ে বেড়ায়। তার কারণ হচ্ছে এই যে কাউন্সিলররা সরাসরি একদম মানে মানুষের কাছ থেকে সরাসরি মাল কামানোর একটা জায়গা হচ্ছে কাউন্সিলর। হয়তো এমপি এমএলএরা একটা বড় জায়গায় থাকে, সেখানে ডাইরেক্টলি হয়তো মানুষের কাছ থেকে কামাতে পারে না, ইনডাইরেক্টলি কামাতে হয়। কিন্তু কাউন্সিলর কিন্তু কোন বাড়িতে একটা ইট বালি সিমেন্ট উঠছে নাকি রং করছে, বিভিন্ন কিছু একদম ডাইরেক্টলি মাল কামানোর জায়গা কিন্তু এটাই। আর সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতার কসবা এরিয়া এই মুহূর্তে শিরোনামে আছে। দেখবেন সেখানে যে একদম সরাসরি সুশান্ত ঘোষ যাকে নিয়ে এই বিষয়গুলো উঠছে, দেখবেন ওখানে কিন্তু কলকাতার একশো আট নম্বর ওয়ার্ডটা কিন্তু একদম মানে বড় বড় কনস্ট্রাকশান ওটা বা ফাঁকা জায়গা, সেইটা কিন্তু ওখানেই রয়েছে। সুতরাং এই সমস্যা তৃণমূলের ভিতরে সব জায়গায় শুধু নয়, মানে সারা পশ্চিমবঙ্গটা একটা কালচারে পরিণত করে ফেলেছে Trinamool Congress.
কিন্তু এই কাণ্ডে যে প্রশ্নটা উঠছে মূলত, যে যদি শাসক দলের নেতা, তিনি একজন পদেও রয়েছেন, তিনি কাউন্সিলর, তার যদি প্রাণ সংশয় হয়, খুনের চক্রান্ত যদি তাকে করা হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন তুলছেন তৃণমূলেরই নেতা মন্ত্রী।
দেখুন, পুলিশ তো পশ্চিমবঙ্গে তৃণমূলের দলদাস হয়েই গিয়েছে। আজকে দেখুন আরজিকর ঘটনা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে মানে সমাজবিরোধী যারা, তাদেরকে শেল্টার দেওয়া বা তাদেরকে ভয় পাওয়া, এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের এই রাজত্বে আমরা দেখছি পশ্চিমবঙ্গ পুলিশ তথা তথা কলকাতা পুলিশে এটাই ভূমিকা হয়েছে। সেখানে দেখবেন এই যে লড়াইটা, এই সুশান্ত ঘোষ বা কসবায় যে ঘটনাটা ঘটেছে, এটা কিন্তু তৃণমূলের একটা গোষ্ঠী ভার্সেস আরেকটা গোষ্ঠীর এটা মানে ইন্টারনাল লড়াই। মানে আপনি অনেকটা কামিয়ে নিয়েছেন, এবার আমাদের একটু সুযোগ দিন, কামানোর সুযোগ দিন, মালকড়ির লড়াই আর কি বেসিক্যালি। তো এটা পুলিশ প্রশাসনের শুধু ব্যর্থতা তাই নয়, এই সমাজবিরোধীদেরকে আশ্রয় দেওয়া এবং তাদের কাছ থেকে পুলিশের ওটা বিরাট মোটা অ্যামাউন্টের টাকা ইনকামের সোর্স এগুলো। সুতরাং দেখবেন পুলিশ আজকে আপনার যদি সাথে কোনো মানে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে বা কারোর সাথে কোনো অন্যায় ঘটে, আপনি যাবেন কেস নেবে না, এফআইআর নেবে না, আপনাকে দৌড়ে কোর্টে যেতে হবে। কোর্টই একমাত্র পশ্চিমবঙ্গের মানুষের একটা আশ্রয়স্থল বা ভরসার জায়গা হয়ে দাঁড়াচ্ছে দিন দিন। সেখানে সমাজবিরোধীরা যখন যাবে তখন পুলিশ টেবিলের তলায় লুকিয়ে থাকছে। এটাই মমতা সৌজন্যে পশ্চিমবঙ্গ তথা কলকাতা পুলিশের এটাই এখন অবস্থান বর্তমানে।
পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়।
পুরো দায়ভার তাকে নিতে হবে এবং তিনি ব্যর্থ, তিনি ব্যর্থ বলে তার দলের ভেতর থেকে কিন্তু আওয়াজ উঠছে। আজকে দেখতে পাচ্ছেন যে হুমায়ুন কবির তিনি বলছেন যে অভিষেক ব্যানার্জিকে উপমুখ্যমন্ত্রী করা হোক, তাকে পুলিশ মন্ত্রী করা হোক, স্বরাষ্ট্র দপ্তর দেওয়া হোক। তার মানে কি হুমায়ুন কবির কিন্তু প্রকাশ্যে বলছেন যে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ। তো সুতরাং আজকে শুধুমাত্র হুমায়ুন কবির নয়, তার দলের কথা নয়, সারা পশ্চিমবঙ্গব্যাপী আপনারা দেখতে পাচ্ছেন আরজিকর ঘটনায় যেভাবে তথ্য প্রমাণ লোপাট এবং বিনীত গোয়েল খুব তাড়াতাড়ি হয়তো ফাঁসবেন, কোর্টে যেভাবে এগোচ্ছেন। শুধু বিনীত গোয়েল নয়, রাজীব কুমার থেকে শুরু করে পুরো একটা বিরাট চক্র এর ভেতরে চলছে এবং একটা দুষ্কৃতীদের একটা নিরাপদ আশ্রয়স্থল হয়ে যাচ্ছে এই পশ্চিমবঙ্গের, বিশেষ করে কলকাতা। এবং দেখবেন কলকাতার বহু জায়গায় এখন আপনারা যে জিহাদি অনুপ্রবেশকারী বাংলাদেশি সব জামাতি, তারা কিন্তু এই কলকাতা আশ্রয় পাচ্ছে। তারা ভোটের সময় ভোট লুট করা, হিন্দুদের সময় যে বিভিন্ন মানে পুজো অনুষ্ঠান, বিশেষ করে দেখতে পাচ্ছেন রাজার বাজার বা হাওড়া হলো, বেলডাঙ্গাতে হচ্ছে, এরা কিন্তু এই অনুপ্রবেশকারী জিহাদি তথা জামাতে ইসলামী যারা, তারা এবং তাদেরকে আশ্রয় দিচ্ছে Trinamool Congress. শুধুমাত্র ভোট লুট করা, জেতানো, তাদেরকে ভোটার কার্ড বানিয়ে দেওয়া। কসবাতে গুলশানগলি, সেখানে কিন্তু একটা বাংলাদেশি কলোনি তৈরি হয়ে গেছে, জিহাদিদের কলোনি, পুরো জামাত ইসলামীর ভর্তি সেখানে। এই যে ছেষট্টি নম্বর ওয়ার্ড যেটা কলকাতার, দেখবেন এখানে একটা বিরাট সংখ্যক ভোটার রয়েছে। আপনি যদি তাদের যদি দেখেন যে তারা কারা এই ভোটাররা বা ভোটের সময় কারা ভোট লুট করছে, দেখবেন এই তো দু হাজার একুশ সালে ভোটের সময় সেখানে আঠাশ জন অনুপ্রবেশকারী তথা জিহাদি বাংলাদেশি তাদেরকে ধরা হয়েছে। আজকের গিয়েও দেখবেন বিরাট সংখ্যক সেই সব জামাতে ইসলামীর লোকজন bangladesh থেকে এসে এই জাবেদ খান বা এই যে হায়দার আলী, মানে সুশান্ত ঘোষের যে ডানাত হায়দার আলী, তাদের সৌজন্যে তাদের পেছনে ঘুরে বেড়াচ্ছে, মাফিয়া রাজ করছে আর তাদের মাধ্যমে বিভিন্ন সরকারি ডকুমেন্ট তৈরি করছে।
হ্যাঁ, কসবা ঘটনায় ফিরহাদ হাকিম তিনি বলছেন এনাফ is enough, পুলিশকে বলবো অ্যাক্ট নাও। প্রশ্ন তুলছেন তিনি, ইন্টেলিজেন্স কোথায়, নেটওয়ার্ক কোথায়, কেন পুলিশ ধরতে পারছে না, বাইরে থেকে এত আর্মস ঢুকছে।
ফিরহাদ হাকিম উনি তো মিনি পাকিস্তানের জনক, উনি মিনি পাকিস্তান, উনি তো নিজেই বলেছিলেন যে কলকাতাটা মিনি পাকিস্তান হচ্ছে, সাংবাদিকদেরকে ঘোরাতে নিয়ে যাচ্ছেন। আজকে তিনি এই কলকাতার মহানাগরিক মেয়র, তার কি দায় নেই এখানে? তার একটা কাউন্সিলর খুন হতে যাচ্ছে এবং তার এই কর্পোরেশনের ভেতরে এই মাফিয়া রাজ চলছে। তার উচিত এইসব প্রশ্ন তোলার আগে নিজে পদত্যাগ করা। ফিরহাদ হাকিম পদত্যাগ না করে এইসব প্রশ্ন বলতে পারে না, তার দায়ভার নিতে হবে। এবং তিনি যে প্রশ্ন তুলছেন সেটা কিন্তু পুলিশ মন্ত্রীর ব্যর্থতা, মুখ্যমন্ত্রীর ব্যর্থতা। সুতরাং এই এ ওকে আঙুল দিয়ে মানে দেখানোর চেষ্টা করছে, বিবেকের ভূমিকা নিয়ে লাভ নেই। আগে সবাই পদত্যাগ করুন, পদত্যাগ করে বিবেকের ভূমিকা নিন। কারণ আপনারা যেখানে যে দায়িত্বে যে পদে বসে আছেন জনপ্রতিনিধি হিসেবে বা বিভিন্ন নেতা মন্ত্রী হিসেবে, আপনাদেরকে শোভা পায় না। আগে পদত্যাগ করুন, তারপরে বিবেকের ভূমিকায় আসুন।
আমরা দেখছি যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট যত এগিয়ে আসছে তার আগে এই যে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে বারবার প্রশ্ন উঠছে, সেটা সব শাসক দলেই মানে সব দলেই দেখছি, মূলত শাসক দল এখন এটা নিয়ে আলোচনার শীর্ষে, কারণ কসবা কাণ্ডের পর তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে খুব প্রশ্ন উঠতে শুরু করেছে।
কি কারণ মনে হয়? কারণ সম্প্রতি আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন সংগঠনে কিছু রদবদল করবেন, তারপর অনেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়েও ব্যাটিং করতে শুরু করলেন যে উপমুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চায়, কেউ বললেন ভবিষ্যতের মুখ্যমন্ত্রী।
দেখুন, বিয়ে বাড়িতে যখন খেতে বসে দেখবেন একটা ব্যাচ উঠে যায় আর একটা ব্যাচ লাইন দিয়ে থাকে, ওই ব্যাচ উঠে যাবে আমরা খেতে বসবো। তো এখানে তৃণমূলের ভেতরটা এখন ওই রকমই চলছে। একটা যারা এখন ফ্রন্ট ফুটে আছে, বিভিন্ন এমপি এমএলএ নেতা মন্ত্রী বা কাউন্সিলর বা দলের কোনো বড় পদে, তারা এখন লুটে পুটে খাচ্ছে পশ্চিমবঙ্গটাকে। এবার যারা এই মুহূর্তে সুযোগ পাচ্ছে না তারা হইচই করছে যে ভাই তোমরা অনেক লুটে পুটে নিয়েছো, এবার আমাদের একটু সুযোগ দাও। এই সুযোগ পাওয়ার জন্য একজন আর আসলে এটা কিন্তু ওই লুট করা মানে মাল ভাগাভাগির লড়াই দিনের শেষে। এবং দু হাজার ছাব্বিশের আগে এগুলো আরও অনেক প্রকট হবে। তৃণমূল নিজেরাই নিজেদেরকে মানে একজন আরেকজনের বিরুদ্ধে বলা, একজন আরেকজনের বিরুদ্ধে লড়া, নিজেরাই শেষ হতে বাধ্য। কারণ এই দলটা অন্যান্য অনেক রাজনৈতিক দল দেখবেন বিভিন্ন নীতি আদর্শের উপর ভিত্তি করে দল তৈরি হয়, কিন্তু Trinamool Congress একমাত্র দল যার নীতি আদর্শ বলতে শুধুমাত্র টাকা, টাকা আর টাকা, মানে লুট লুট লুট, চোর ডাকাতি, চোর ডাকাতি, চোর ডাকাতি, এইভাবেই এদের দলের নীতি আদর্শ এটাই। সুতরাং এখানে ওই লুটপাট তোলাবাজি এগুলো করতে ওরা নিজেরা নিজেদের বিরুদ্ধে লড়বে, মরবে এটাই।
অচিন্ত্যবাবু, আপনি BJP যুব মোর্চার মুখপাত্র, তাই এর প্রশ্নটা আপনাকে করছি আমি। যেমন তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব নিয়ে আমি প্রশ্ন করলাম, সেরকম BJP তেও কিন্তু গোষ্ঠী দ্বন্দ্ব নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, অনেক সময় প্রকাশ্যেও চলে আসতে আমরা দেখেছি। এটা নিয়ে কি বলবেন? এই কারণেই কি আপনারা তৃণমূলকে টক্কর দিয়ে উঠতে মানে উঠতে পারছেন না?
দেখুন, BJP র ভিতরে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব আমি অন্তত দেখিনি। যারা বলে কেউ শুভেন্দুপন্থী, কেউ সুকান্তপন্থী, কেউ দিলীপপন্থী, তারা সবাই কিন্তু এক একই মঞ্চে যেখানে হবে দেখবেন সব মিলেমিশে করছে এবং দলের ইন্টারনাল বিভিন্ন বৈঠক সিদ্ধান্ত সবাই মিলেমিশে নিচ্ছে। এখানে কিন্তু কিছু মিডিয়া বা কিছু বিরোধী দল যারা হয়তো BJP কে ভয় পায়, সেই ভয় পাওয়ার পরিপ্রেক্ষিতে মানুষকে ভুল বোঝানোর জন্য এইগুলো বার্তা বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে। আমি যতদিন অন্তত BJP তে এসেছি দেখেছি BJP র ভিতরে এই ধরনের অন্তর্দ্বন্দ্ব নেই। BJP একটা অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ সাংগঠনিক দল, একদম সর্বভারতীয় স্তর থেকে বুথ স্তর পর্যন্ত দলের নির্দেশই শেষ কথা এবং দল অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ। যদি কারো কোনো অভাব অভিযোগ বা কোনো কিছু জানানোর থাকে তার জন্য নির্দিষ্ট জায়গা আছে বলার। সুতরাং BJP তে দেখবেন ওই সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু মানে উল্টো পাল্টা বলা এই লোকের সংখ্যা খুব কম, নেই বলছি না, কিন্তু অন্যান্য দলের তুলনায় এই দলের শৃঙ্খলাপরায়ণ দল এবং কোনো গোষ্ঠীদ্বন্দ্ব অন্তত পশ্চিমবঙ্গে নয়।
মানে দলের বিরুদ্ধে বলাটা কম বলছেন।
একদম দলের বিরুদ্ধে যদি কোনো অভাব অভিযোগ থাকে সেটা নিশ্চয়ই ইন্টারনাল জায়গা আছে, সেখানে বলে এবং তার সমাধানও হয়। অন্য অন্য দলে দেখবেন তৃণমূলেরই অনেক বড় বড় নেতা যারা বলে Abhishek Banerjee র সাথে দেখা করার অ্যাপয়েন্টমেন্ট পায় না বা Mamata Banerjee র সাথে অ্যাপয়েন্টমেন্ট পায় না দেখা, তারা কিন্তু মন্ত্রী লেভেলে এরকম এবং তারা তাদের অভিযোগ জানাতে পারে না, এই ধরনের হয়। কিন্তু আমাদের দলে সেগুলো হয় না। আর বিশেষ করে এই যে অন্তর্দ্বন্দ্ব যেগুলো বলছে এটা আমাদের দলে নেই। এগুলো বিরোধীদের রটানো বা যারা BJP কে ভয় পায় তারা এগুলো ছড়াচ্ছে এবং মানুষকে ভুল বোঝাচ্ছে।
সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হওয়ার পর থেকেই কিন্তু এটা একটা রাজ্য রাজনীতিতে প্রশ্ন চিহ্ন যে পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন, কারণ BJP র যে নিয়ম শৃঙ্খলা সেই অনুযায়ী এক মানুষ এক পদ, তো পরবর্তী তাহলে রাজ্য সভাপতি কে হবে এই নিয়ে একটা প্রশ্ন চিহ্ন কিন্তু রয়েছে। এখন একটা আহ, গুঞ্জন যে শুভেন্দু অধিকারীর নামটাও উঠে আসছে, এই নিয়ে আপনার কি মত? অনেকেই শুভেন্দু অধিকারীকে দেখতে চান।
দেখুন, এটা এটা দেখুন, বিভিন্ন জায়গায় গুঞ্জন হবে, বিভিন্ন নাম রটবে, কিন্তু BJP তে যেটা হবে সেটা আপনি আমি আমরা কেউ জানতে পারবো না। পুরোপুরি সর্বভারতীয় নেতৃত্ব ঠিক করবে। এখানে রাজ্য সভাপতি হওয়ার জন্য বহু মানুষ যোগ্য দাবিদার আছে, কিন্তু দলের হাইকমান্ড মানে দিল্লি বা পশ্চিমবঙ্গে যারা অবজারভার হিসেবে বাইরের রাজ্য থেকে এসছেন তারা প্লাস এখানকার কিছু উচ্চপদস্থ যেসব মানে দলের যারা কর্মী রয়েছে তারা মিলে সিদ্ধান্ত নেবেন। কিন্তু শুভেন্দু অধিকারী হবেন না সুকান্ত মজুমদার হবেন না দিলীপ ঘোষ আবার রিটার্ন করবেন নাকি নতুন কোনো মুখ আসবে, এই সম্পর্কে আগাম কিছু বলা একদম ইম্পসিবল। যদি কেউ বলে থাকে সেটা তার নিজের দায়িত্বে বলছে, কারণ দল হিসেবে কেউ কোনোদিন বলতে পারে না এটা। দেখা যাক, আমরাও অপেক্ষা করে আছি, হয়তো আগামী খুব তাড়াতাড়ি এটা ঘোষণা হতে যাবে দুই এক মাসের ভেতরেই, আমরাও দেখব নিশ্চয়ই।
রাজনৈতিক মহলে এমনিতেই বলা হয় যে দিলীপ ঘোষকে নাকি সাইড করা হয়েছে, এটা নিয়ে কি মনে করেন?
না না, এটা সাইড করার কোনো বিষয় নেই। আমাদের দলের সংবিধান অনুযায়ী একবার কেউ সভাপতি হলে তিন বছরের জন্য থাকতে পারেন। দিলীপ দা দু টার্মের জন্য থেকেছেন, সুতরাং সংবিধান অনুযায়ী থার্ড টার্মে উনি আর হতে পারেন না টানা। এবার পরে উনি আবার আসবেন কি আসবেন না, দল তাকে আনবে কি আনবে না সেটা অন্য ব্যাপার। দলের নিয়ম অনুযায়ী কেউ দুবারের পরে তিনবার সেই একই মানে বিশেষ করে সভাপতির পদ হোল্ড করতে পারে না, এটা দলের সংবিধান। যারা জানে না তারা এভাবে বলতে পারে। এবং উনি ওনাকে কিন্তু সরানোর কোনো বিষয় নেই, ওনাকে এমপির টিকিট দিয়েছে, উনি ওনাকে সর্বভারতীয় সহসভাপতি করা হয়েছে এবং তারপরে আবার তো নতুন কমিটি আসছে, সেখানে দেখা যাবে নিশ্চয়ই উনি ভালো কিছু থাকবেন। দিলীপ ঘোষ ভারতীয় জনতা পার্টির নেতা ছিলেন, আছেন এবং আগামীতেও থাকবেন।